ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো চায়নার মধ্যে সবচেয়ে দামি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট লিউ ব্র্যান্ডেড এক হর্স পাওয়ার দুই ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। অপর আরেকটি হলো বিশ্ববিখ্যাত ইতালি পেডরোলো ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। দুটি মাঠ পাম্পের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। কোন মাঠ পাম্পটিতে আপনারা কোন সুযোগ সুবিধা পাবেন, কোন মাঠ পাম্পটির কত দাম আছে, এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে এক হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের মাঠ পাম্পটি দেখাচ্ছি। এটা ফুল এসএস বডির একটি মাঠ পাম্প, আর পাম্প সাইডটি হবে ঢালাই। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি, কনস্ট্রাকশন সাইট, বড় বড় প্রজেক্ট, ইটিপি, ডব্লিউটিপি প্লান্টের ময়লা পানিগুলো, তারপরে বৃষ্টির পানি, তারপরে ফোয়ারার ব্যবহার করার কাজও কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। দুই ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি উঠাতে পারবেন। প্রতি মিনিটে আপনারা এই পাম্পটির মাধ্যমে কত লিটার পানি উঠাতে পারবেন সে ব্যাপারে আমরা একটু আপনাদেরকে আমাদের নেম প্লেটটি, পাম্পের নেম প্লেটটি একটু দেখাই দিতে চাচ্ছি। এখানে নেম প্লেটে কিন্তু স্পষ্ট মডেল নাম্বার লেখা আছে এল এস ডব্লিউ এম একশো এ। তিনশো ষোলো লিটার প্রতি মিনিটে কিন্তু পাবেন আপনারা সতেরো মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন। আর অফিসিয়ালি চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তবে প্রথম ছয় মাস পাবেন আপনারা পার্টসের ওয়ারেন্টি। ছয় মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় কোম্পানির খরচে আপনাদেরকে এই পাম্পগুলো সমাধান করে দেওয়া হবে লিউর ক্ষেত্রে। আর যদি কয়েল জ্বলা বাদে অন্য কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু পাম্পগুলো আনতে হবে না, আমাদের টেকনিশিয়ান আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর এই পাম্পটির সাথে একটা অটোমেটিক ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ হলো যখন আপনারা মোটরটি স্টার্ট করে দিয়ে কোনো জায়গায় চলে যাবেন বা পানি শেষ হয়ে গেলে মোটরটা বন্ধ হয় না, এই জন্য কিন্তু এই সুইচটি দেওয়া আছে। যখন এই সুইচটি উপরে ভাসমান থাকবে তখন মোটরটি চলতে থাকবে, আস্তে আস্তে পানি শেষ হবে, মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। মানে বন্ধ করার কোনো প্যারা বা কোনো ঝামেলা আপনাদেরকে নিতে হবে না। আর লিউ ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি দেখাচ্ছি এল এস ডব্লিউ এম একশো এ, এই পাম্পটির সাথে বেশ বড় একটি কেবল পাবেন, ভালো কোয়ালিটির, প্রায় বিশ থেকে বাইশ ফিটের মতো কেবল পাবেন, যা অন্য অন্য কোম্পানির পাম্পে কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল এত কেবল ব্যবহার করে না সাধারণত। আর এই পাম্পটি একটু চায়নার মধ্যে অন্য অন্য পাম্পের থেকে একটু দাম বেশি, বাট এই পাম্পটি দেখবেন একটা জিনিস লক্ষ্য করবেন, পেট তো অনেক বড়, মানে অন্য অন্য ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের পাম্প বা দেড় হর্স পাওয়ারের পাম্পে যেই পরিমাণ পানি দিবে এই পাম্পটিতে কিন্তু সেই পরিমাণের পানি দিবে। হয়তোবা আপনারা লেখা দেখছেন যে প্রতি মিনিটে তিনশো ষোলো লিটার, বা এটা তিনশো ষোলো লিটার লেখলে তিনশো লিটার হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর নন ব্র্যান্ডের যে পাম্পগুলো সাধারণত হয়ে থাকে সেগুলোতে কিন্তু চারশো থেকে সাড়ে চারশো লেখা থাকে, বাট অ্যাকুরেট কিন্তু পাওয়া যায় না। এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর পুকুর সেচের জন্য কিন্তু আপনারা এই পাম্পটা অ্যাভয়েড করবেন, তার কারণ হলো এক হর্স পাওয়ারের যেই পাম্পটি দেখাচ্ছি তিনশো লিটার পানি প্রতি মিনিটে, বাট আপনারা যদি কিউডিয়াক সিরিজের লিউরি একটা পাম্প আছে ওই পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে কিন্তু ম্যাক্সিমাম পাঁচশো লিটার পানি পাবেন।
তো এক একটি পাম্প কিন্তু এক একটি কাজের জন্য তৈরি করা আছে। তো আপনারা আপনাদের কাজটি বুঝে যে কাজের জন্য আপনারা পাম্প কিনবেন সেই পাম্পটি কেনার চেষ্টা করবেন। আর এই পাম্পটি সেফটি ট্যাঙ্কি ব্যবহার করার জন্য বা পরিষ্কার করার জন্য বেস্ট একটি পাম্প। তার কারণ হলো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য যে পাম্পগুলো সাধারণত হয়ে থাকে নিচে নেট থাকে না, আর নেটালা পাম্পগুলো দিয়ে কিন্তু সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা যায় না। অনেকেই এক পাম্প দিয়ে অনেক কাজ করেন, তবে এগুলো ঠিক না। এক একটি পাম্প কিন্তু এক একটি কাজের জন্য তৈরি করা হয়েছে। লিউ ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি তো বললামই। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না, তাছাড়া অন্য অন্য বৃষ্টির পানি, রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা বা সুইমিং পুলের পানি, এই যাবৎ এই সকল কাজগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে করতে পারবেন। তার কারণ হলো এত দামি পাম্প কেউ সাধারণত সেফটি ট্যাঙ্কি ব্যবহার করার জন্য নেয়ও না, আমরাও সাজেস্ট করি না। তার কারণ হলো এই পাম্পটির নিচে কিন্তু একটা নেট দেওয়া আছে, নেটালা পাম্পগুলো তো কিন্তু সাধারণত সেফটি ট্যাঙ্কির মধ্যে যখন দিবেন আপনারা কিন্তু এই নেটগুলো বন্ধ হয়ে যাবে, এই জন্য নেট ছাড়া পাম্পগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর পেট্রোল পাম্পের যে গেট আপ ব্যবহার করা হয়েছে বা যে গেট আপে তৈরি করা হয়, চায়না অন্য কোনো ব্র্যান্ড এই গেট আপটি তৈরি করতে পারবে না সাধারণত। এখানে কিন্তু পেড্রোলো কিন্তু আপনারা বডির মধ্যে লেখা দেখবেন, আর পেড্রোলোর যে নেম প্লেটটা হয়ে থাকে সাধারণত উপরে কোনো স্টিকার না, এটা কিন্তু জাস্ট এমবোস করা, হাত দিয়ে টানলে কিন্তু এখানে হাতের সাথে বাজবে না। আর এখানে মডেল নাম্বার, পানির ক্যাপাসিটি, ম্যাক্সিমাম তথ্যগুলো এখানে দেওয়া আছে। আপনারা যখনই কিনবেন একটু ডিটেলস দেখে তারপরে পেড্রোলো পাম্পগুলো কিনবেন। আর পেড্রোলো পাম্পের যেই ফ্লোর সুইচটি ব্যবহার করা হয়েছে এখানে কিন্তু স্পষ্ট পেড্রোলো মেড ইন ইতালি লেখা আছে, এই জিনিসটা দেখে কিনবেন। আর পেড্রোলো পাম্প কিনলে অবশ্যই ডিলার পয়েন্ট থেকে অথবা শোরুম থেকে কেনার চেষ্টা করবেন। ডিলার পয়েন্ট থেকে কিনলে আপনারা ডিসকাউন্ট পাবেন, আর শোরুম থেকে কিনলে ডিসকাউন্ট পাবেন না। এই দুইটি জায়গা থেকে কিনলেই কিন্তু আপনারা জেনুইন প্রোডাক্টগুলো পাবেন। আর যদি আপনারা নন ডিলারের কাছ থেকে এই পাম্পগুলো নেন বা লোকাল দোকান থেকে নেন, সেক্ষেত্রে কিন্তু ডুপ্লিকেট হওয়ার চান্স থাকে। আর এই পাম্পটির এখানে কিন্তু দেড় ইঞ্চি পাইপ আপনারা ব্যবহার করতে পারবেন, বাট নিপেলটা থাকবে না, নিপেলটা আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। আর পেট্রোল পাম্পের সাথে কিন্তু মোটামুটি পনেরো ফিটের মতো তার দেওয়া থাকে, ভালো কোয়ালিটির তার। এই পেট্রোল ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেতাল্লিশ হাজার তিনশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা আপনাদেরকে দুটি পাম্পেরই সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যদি সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য নেন তাহলে ভালো পাম্প চাইলে আপনারা অবশ্যই লিউ ব্র্যান্ডের পাম্প নেবেন। আর আপনাদের যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে নন ব্র্যান্ডের অনেক পাম্প পাওয়া যায়, সেগুলো আপনাদের চয়েস মতো কিনে নেবেন। আর আর বেশি বাজেট ভালো থাকলে আপনারা ইতালি পেট্রোল পাম্প নেবেন। এটা কিন্তু সুইমিং পুলের পানি, বৃষ্টির পানি, পুকুরের পানি, এই পানিগুলো পরিষ্কার করার জন্য কিন্তু এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা লিউ পেড্রোলো সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন। চাইলে আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।